Gynecomastia বিষয়ে প্রায় 2500-এর উপরে ভিডিও আছে। আসলে নতুন করে ভিডিও বানানোর বা ভিডিওতে বলার তেমন কিছু আমার ভাষা নেই। তারপরেও আসলে প্রতিনিয়তই নতুন নতুন ভাই অপেক্ষা করে ভিডিও দেখার জন্য, কি হচ্ছে না হচ্ছে, কেমন হচ্ছে না হচ্ছে। তো আমার আসলে আগের মতো ইচ্ছা এখন আর নেই নতুন নতুন এত ভিডিও করার। এবং আসলে কি বলবো বলেন, এখানে নতুন করে তো কিছু নাই। ব্রেস্ট বড় অপারেশন করবেন, সমান হয়ে যাবে। এই অংশটুকু গ্ল্যান্ড আছে, বাকি অংশ হাড্ডি চামড়া, এই তো, এটাই মূল বিষয়। আর এটা কোনো ওষুধ নাই, কোনো টেস্ট নাই, কোনো কিছুই নাই যেটাতে আপনি চিকিৎসা পাবেন। সো আপনাকে আসলে বলার মতো নতুন কোনো কথা আমার নাই। শুধু এটুকু বলবো যে যেখানেই করেন ভালো মতো বুঝে শুনে ঠান্ডা মাথায় করবেন। আমি আমাদের এখানে যে কাজ হচ্ছে তার রেজাল্টগুলো আপনাদের সামনে দিচ্ছি। ভালো মন্দ ভাই বিচার বিবেচনা আপনাদের। বিভিন্ন ক্লিনিকে 100টা অপারেশন করলে 5টা 10টা ভিডিও দেয়, বুস্ট করে, এই করে সেই করে অনেক কিছু। বাট আমার এখানে যা হচ্ছে ভাই আমি দিয়ে দিচ্ছি, ভালো লাগুক না লাগুক এটা আপনার ব্যাপার, আমার না। আমি জাস্ট অনেস্টভাবে, একদম অনেস্টভাবে আমার কাজগুলো উপস্থাপন করতেছি, বাকিটা আপনাদের ব্যাপার। এবং আসলে আমার সত্যি বলতে আমার আসলেই কোনো ভাষা নেই নতুন করে কিছু বলার। অনেক বলেছি, অনেক বছর যাবৎ বলতেছি, জাস্ট এইটুকু বলা, টাকা আপনার, জীবন আপনার, যেখানে করবেন ফ্রিতে কেউই করবে না। কারো এক্সপেরিমেন্টের বস্তু হেন না যে আপনাকে দিয়ে কেটে টেটে শিখবে, এই বস্তু হেন না। এই যে রেজাল্ট দেখতে পাচ্ছেন, দেখেন আগের ছবি কত বড়, পরের ছবি একদম একদম ফিট। আমাদের 2016-তে অপারেশনটা হয়েছে আমার নিজের, তো ওই সময় যে রেজাল্টটা আসছে বর্তমানে কিন্তু তার চাইতে অনেক বেশি দুর্দান্ত রেজাল্ট আসে। তো আমাদের রেজাল্টের মধ্যে খারাপ কিছু নাই বা কোনো ভুগিচুকি নাই, যেটা আসছে বাস্তব, সামনে থেকে দেখতেছেন। মাত্র 2 দিন, আপনি জানেন যে ভাই 2 দিনে একটা জিনিস শুকানো সম্ভব না, কিন্তু অপারেশনের ক্ষেত্রে মনে করেন ভাই অপারেশন টেবিল থেকে উঠিয়ে আমি শুকায় যাবে। আমাদের এখানে স্যাররা 2012 থেকে করে, আমি তো 16 সালে করাইলাম, তারপর থেকে ওনাদের সাথে আছি। তো এই যে সার্জারিগুলো করতে করতে ওনাদের অভিজ্ঞতা অনেক বেশি, এটা আপনারা সবাই জানেন। হাজারো অপারেশনের ভিডিও এখানে আছে, হাজার হাজার। সো এই কিছু দেখলেই আসলে বেশি কিছু বলতে হয় না যে ডক্টর সম্পর্কে, কারণ নতুন নতুন অনেক ক্লিনিক হবে, ডক্টর হবে, অপারেশন হবে, চিকিৎসা হবে। এখন আপনি কোথায় ভালো লাগবে আপনার সবচাইতে ওইটি আপনার দেখতে হবে। তো এই হচ্ছে পেশেন্টের অবস্থা, দেখলেন জানলেন। ছোট মানুষ, 2 বছর আগে আসছিল, পড়াশোনা করতে বলছিলাম, অপারেশন পরে করতে বলছিলাম, কিন্তু শোনে নাই, পড়াশোনায় বাদ দিয়ে দিছে। 2 বছর পরে এসে অপারেশনটা করলো, যেটা ঠিক না।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।